যে রাঁধে নাকি সে চুলো বাঁধে, আমি জানি না আমি রান্না করতে পারি কিনা, এইটা আপনারা বলবেন। হ্যালো সবাইকে, আমি Heli Chakma, সবাইকে জু জু নমস্কার সালাম দিয়ে আমি অনেক দিন পরে একটা রান্নার লং ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। দেখছেন আমি হচ্ছে রান্নার আগে যে খুঁটিনাটি কাজগুলো থাকে ওগুলো করে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে মুরগি দিয়ে দেশি আলু। এটা আমি ম্যারিনেট করে রাখছিলাম লেবুর রস, হলুদ, লবণ, পেঁয়াজ দিয়ে। তো ম্যারিনেট করা শেষ, এখন আমি পাতিলটা তুলে দিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি একে একে হচ্ছে মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা যেগুলো বেটে নিয়েছি ওগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, জিরা গুঁড়া, তেজপাতা, এলাচ, দালচিনি এগুলো। তো দিয়ে দেওয়ার পরে আমি খানিকক্ষণ রান্না করার পরে আবার হচ্ছে কষিয়ে নিয়েছি। কষিয়ে শেষ হয়ে গেলে এর মধ্যে হচ্ছে ক্লিন করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে আবার হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষানোর পরে দেখে নিয়েছেন আপনারা, আমি হচ্ছে সাইডে একটা গরম পানি, হট ওয়াটার গরম করে নিচ্ছি, যাতে রান্নাটা করতে খুবই সুবিধা হয়। এর মধ্যে আমি আরও দুই তিনবার ঢাকনা দিয়ে উল্টাচ্ছি, খুলছি, মানে কষিয়ে নিচ্ছি আর কি মাংসটা ভালোভাবে। আমি আসলে পানি দেওয়ার আগে অনেকবার কষিয়ে নিই শুধুমাত্র মাংসটা। এর মধ্যে এই কষানো মাংসের মধ্যে আমি হচ্ছে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এইটাও আমি অনেকবার কষিয়ে নেব, ঢাকবো, রান্না করব, কষিয়ে নেব। এগুলো করতে করতে আবার ঢাকনা দিয়ে উল্টিয়ে নিয়ে আবার হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন অনেকবার, এইটাও আমি অনেকবার কষিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে গরম করে রাখা গরম পানিটা হচ্ছে আমি টক বগিয়ে এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। একটু চেক করে নিচ্ছি যে আলুগুলো হয়েছে কিনা। এর মধ্যে আমি হয়ে ওঠার আগে, আর আলুগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। এরপরে আমি লবণটা একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা ঠিক মতো। সো আমার কাছে হচ্ছে লবণ সব কিছু ঠিকঠাক লেগেছে। এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একটু জানাবেন, হ্যাঁ, আমার রান্না মোটামুটি প্রায় শেষ। তো আপনাদের আমার রান্নাটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। এই তো আমার রান্না শেষ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রান্নাটি শেষ পর্যন্ত দেখার জন্য। Bye bye, good day everyone, take care.